বন্ধুরা, modular kitchen বানাবেন তো লো বাজেটে আমরা কীরকম কিচেন বানাই আপনারা দেখুন। আমরা এই কিচেনটা পুরো বানানো আপনাদের দেখাবো। আর এই কিচেনটার বাজেট 24,000 টাকা পড়েছে। দেখুন, এটা উইদাউট বাস্কেট আছে, কোনো বাস্কেট হয়নি, শুধু পাল্লা হয়েছে। এখানে উডেন কালার দিয়ে কাজ হবে, আর উপরের কাজটা এখন হয়নি, এটা পরে হবে। তো এই বাড়িতে আমরা দুটো কাজ করেছি, কিচেনের কাজটা করেছি আর একটা বাংকার করেছি, সানসেট বাংকার যেটাই বলুন। তো দেখুন, কাজের কিছু অংশ আমরা দেখাই প্রত্যেক ভিডিওতে, এই ভিডিওতেও কিছু অংশ দেখাচ্ছি আপনাদের। পুরো কাজ দেখানো যাবে না, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই ছোট্ট অংশ দেখাবো কাজের। এরপরে সেটিং করে আপনাদের পুরো কাজটা দেখাবো এবং পরে আরও একটা কাজ দেখাবো। এই কাজটা হচ্ছে উডেন কালার দিয়ে, এটা আপনার কাঠের ফাইবারের মতো হয়, কিন্তু এটা সম্পূর্ণই পিভিসি। এটা আপনারা ওয়াটারপ্রুফ এবং পোকায় ধরবে না, এই দুটো জিনিস তো পাচ্ছেন, সাথে সাথে কালারের গ্যারান্টি পাচ্ছেন। দেখুন, কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কমপ্লিট করার পরে আমরা খুলে খুলে দেখাচ্ছি। দেখুন, এটা এই বাড়ির বাচ্চা দেখাচ্ছে খুলে খুলে, খুবই ট্যালেন্টেড বাচ্চা। ওকে আমরা বলেছি, ও খুলে খুলে দেখাচ্ছে। দেখুন, তো প্রথমে আমরা এখানে দুটো পাল্লা করেছি, তারপরে একটা সিঙ্গেল পাল্লা করেছি। দেখুন, তো বন্ধুরা, আপনারা যদি এরকম কাজ করাতে চান, কম বাজেটে modular kitchen করতে চান, তো আপনারা করতে পারেন। খুবই কম বাজেটে চলে আসবে। আর এটার লুকটাও খুব সুন্দর হয় ইউপিভিসি দিয়ে, এবং খুব শক্তও হয়। আপনারা যারা ইউপিভিসির সাথে পরিচিত নয় তারা ট্রাই করে দেখতে পারেন। আপনারা ভাবছেন যে এটা মজবুত হবে কি না, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি এটা খুবই মজবুত হয়। তাই মজবুতি নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। এবং আমরা যেসব গ্যারান্টিগুলো দিচ্ছি আপনাকে কাঠফেলাইতে কখনোই দেবে না। তো এই কিচেনটা যদি বাস্কেট করা হতো, তিনটে বাস্কেট করলে আরও 7,000 টাকা, 7,500 টাকা বাজেট বেশি হতো। তাই এরা কোনো বাস্কেট করায়নি, বাস্কেটের পজিশান নেই সেজন্য। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওটা আপনাদের দেখাবো। তো একটু দূর থেকে দেখাই কিচেনটার লুকটা, দেখুন এখন কেমন আসছে। দেখুন, এবার দেখুন এই বাংকারটার কাজটা করেছি আমরা। তো কাজের কোনো অংশ দেখালাম না আপনাদের, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনাদের টাইম নষ্ট হবে। তো বন্ধুরা, আপনারা এরকম কাজ করাতে পারেন। এই বাংকারটা লেন্থ আছে আপনার 11 ফুট এবং হাইট আছে 3 ফুট, তার মানে 33 ফুট। এটা আমরা করেছি 500 টাকা স্কোয়ার ফিট হিসেবে। তো 33 ইন্টু 5 করলে আপনারা বাজেট পেয়ে যাবেন। তাই আপনার বাড়িতে যদি এরকম কোনো কাজ থাকে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার কি বাজেট আসবে। তো বন্ধুরা, এটা আপনারা করাতে পারেন, আপনাদের বাজেটের মধ্যে চলে আসবে। তাই কাজ করালে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি ফোন করবেন RR interior zone আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।